হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, বা রিকোয়েস্ট বলতেই না পারো, তোমাদের কাছে একটা ওপেন চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছি। তোমরা এতদিন ধরে অনেক দিন ত্রিভুজের পরিকেন্দ্র, ভরকেন্দ্র ও লম্ববিন্দু, এটা হচ্ছে তোমাদের Higher math 3.2 চ্যাপ্টারের একটা গুরুত্বপূর্ণ জ্যামিতি। তুমি যতগুলা বোর্ড ঘাটবা, যদি 20টা বোর্ড ঘেটে থাকো, দেখে থাকো, তাইলে তুমি দেখবা 19টা বোর্ডে এই প্রশ্নটা এসেছে। এখন তোমাদের মনে হতে পারে, ভাইয়া এটা কিভাবে লিখবো, এত কঠিন। আজকে এজন্যই তোমাদের কাছে কিছু কিছু শর্ট ট্রিক্স এত সহজে তোমাদের এটা আমি এত সহজে বুঝে দিব, তোমরা তারপর কোনো দিন আর জ্যামিতি মুখস্থ করার প্রয়োজন হবে না। আর ওপেনলি আমি তোমাদের বলে দিলাম, এই ভিডিও দেখার পর যদি তোমরা জ্যামিতি না বুঝো তাহলে আমার চ্যানেলে তোমরা রিপোর্ট মেরে দিয়ে চলে যাও, নাহলে তোমাদের এমবি আমি ফেরত দিব, কোনো সমস্যা নাই। প্রথমে এটার বিশেষ নির্বাচন কিভাবে লিখবা, আমি কিন্তু এটা একদম ডাইরেক্ট শর্ট ট্রিক্স লিখে দিচ্ছি। তোমরা এরকম যদি শর্ট ট্রিক্সের ভিডিও পেতে চাও তো আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো। তো বিশেষ নির্বাচনে প্রথমে কি লিখবা? বিশেষ নির্বাচনে প্রথমে লিখবা হচ্ছে নাম্বার 1 লম্ব, কালি নাই, যাই হোক আমরা এটা দিয়ে লিখি, লম্ব বিন্দু। আচ্ছা, তার আগে তোমাদের একটুখানি একটু বলে নিই যে এই তিনটা জিনিসটা কি। ভরকেন্দ্র, ভরকেন্দ্র হচ্ছে মধ্যমাত্রয়, মধ্যমাত্রয় যে বিন্দুতে মিলিত হবে তাকেই আমরা বলি ভরকেন্দ্র। ওকে, এখন তুমি মনে রাখবা লম্বটা কি, তোমাদের একটু শর্ট ভালো মানে খুব ভালো মতো বলে দিই। লম্বটা হচ্ছে, তো তোমাদের বলছিলাম যে আসলে লম্ব বিন্দুটা কি। লম্ব বিন্দু হচ্ছে, লম্ববিন্দু কি? ত্রিভুজের শীর্ষবিন্দুগুলো হতে বিপরীত বাহু, এইটার বিপরীত বাহু এইটা না, এইটার বিপরীত বাহু এইটা তোমরা বড় ক্লাস ইন্টারমিডিয়েটে গেলে পাবা ত্রিভুজের বিপরীত বাহুগুলো কিভাবে লেখে। এইটা হচ্ছে এ, তাই না? এর বিপরীত বাহু সবসময় স্মল লেটারে লেখে, স্মল লেটারে এ, এর বি, তার মানে এর বিপরীত বাহু হবে স্মল লেটারে বি, আর এর সি, তার মানে স্মল লেটারে কি হবে সি। একটুখানি একটু মনে রাখবা। অঙ্কিত ওই কি, আমরা একটু প্রথম থেকে আর একটু গোছায় বলি। ত্রিভুজের শীর্ষবিন্দু হতে বিপরীত বাহুর উপর অঙ্কিত লম্বগুলো যে বিন্দুতে ছেদ করে তাই হচ্ছে লম্ববিন্দু। এত তোমাদের কাছে এতক্ষণ আমি শর্ট ট্রিক্স নিয়ে আসছি, এত কোনো কিছু জানার দরকার নাই, খালি মনে রাখো কিভাবে তোমরা লম্ব চিনবা। লম্ব মানে এরকম একটা চিহ্ন দেওয়া থাকে, একে আমরা বলি সমকোণ চিহ্ন বা লম্ব চিহ্ন, বুঝছো? তাহলে দেখো তো এইটা একটা লম্ব না? এটা দেখো তো, এটা একটা লম্ব কি না? এডি, এই তো এডি, এটা লম্ব না? আর বিই এটা একটা লম্ব না? তো এইখানে যে বিন্দুতে ছেদ করছে, যে বিন্দুতে ছেদ করছে তাকে আমরা বলে থাকি লম্ব বিন্দু। আমি কিন্তু এক্ষুনি বলে দিলাম যে লম্ব যেখানে মিলিত হবে সেইটাই আমাদের লম্ব বিন্দু। ওকে, তাই না? বুঝছো? একদম ক্লিয়ার। বিশেষ নির্বাচনে লিখবা, আমি কিন্তু একবার শর্ট ট্রিক্স বলে দিচ্ছি। লম্ব বিন্দু নাম্বার 2 তুমি লিখবা পরিকেন্দ্র, পরিকেন্দ্র, ওই ত্রিভুজটার পরিকেন্দ্র কোনটা? ওকে, এরপর লিখবা এর মধ্যে থেকে যে মধ্যমাটা, এই মধ্যমা, এই এপি হচ্ছে মধ্যমা, এই মধ্যমাটা খালি যোগ করে দিবা, মধ্যমা যোগ করবা। আমি কিন্তু বলতেছি এইটা দেখলে আর জন্মে কোনোদিনই এটা নিয়ে কোনোদিনই সমস্যা হবে না, মধ্যমা যোগ করবা। আর দেন কি লিখবা, এইখানে দেখো তো এখানে এস একটা বিন্দু আছে না, এই এস ও এটা কিন্তু একটা রেখাংশ। তো এই রেখাংশ আমার একটু হাত দিয়ে আঁকছি তো এটা আমাদের একটু খুব মানে একটু আঁকা বাঁকা হয়েছে, তোমরা সুন্দর মতো আঁকায় নিলে এটা কিন্তু আর কোনোদিনই মানে সমস্যা হবে না। ওকে, তারপর দেখো এটা একটা রেখাংশ, ধরো এটা একটা রেখাংশ, তোমাদের বই দেখবা এটা একটা রেখাংশ। তো এই রেখাংশ যখন আমরা যোগ করব, আমরা তার আগে ভরকেন্দ্র কি পড়লাম যেন, মধ্যমাত্রয় যে বিন্দুতে ছেদ করবে। দেখো তো এইটা একটা মধ্যমা না, আমি বলছি না এপি একটা মধ্যমা, এই মধ্যমার উপরে এইটা ছেদ করেনি এই রেখাংশটা, তাহলে এই যে বিন্দুতে ছেদ করবে তার নামই ভরকেন্দ্র। ওকে, এই জন্য এইখানে আমাদের হচ্ছে ভরকেন্দ্র জি। এখন তুমি কি লিখবা, তুমি এখান থেকে লিখবা, এখান থেকে যেই পরিকেন্দ্র, পরিকেন্দ্র রেখাংশ, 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 রেখাংশ মধ্যমাকে যে বিন্দুতে ছেদ করে, মধ্যমাকে যে ভর কেন্দ্র। দেখো তো আমরা একটু লিখছি কি লিখছি না। এবার দেখো তুমি আমি যা বলবো খালি মিলায় নিবা। এবার আসো আমি যেটা তোমরা ভালো মতো দেখে নাও। এই প্রথমে তোমার এবার তোমার বইয়ের সাথে একটুখানি তুমি তুলনা করে একটু মিলাবা যে আমি তোমাকে যা বলতেছি সেটা কি সঠিক আর ভুল। দেখো তো এখানে আমাদের কাছে একটা বই আছে, আমার একটা ভাইয়ার বই। দেখো তো আমি যা যা বলছি প্রথমে মনে রাখ। এখন তুমি কি কি দেখো এখানে দেখো, প্রথমে কিন্তু লম্ব বিন্দু নিয়ে কাজ করছে, দেন হচ্ছে পরিকেন্দ্র নিয়ে কাজ করছে, এপি মধ্যমা। এবার দেখো তো এই লম্ব বিন্দু ও পরিকেন্দ্র এসকে সরল সংযোগ সরলরেখা এপিকে জি বিন্দুতে ছেদ করছে। তাহলে আমার এবার শর্ট ট্রিক্স লিখে নাও, বিশেষ নির্বাচন দিয়ে লিখবা। প্রথমে এটা লম্ব বিন্দুটা কোনটা, লম্ব বিন্দু কোনটা, যে দুটা লম্ব যেখানে ছেদ করবে, এইটা একটা লম্ব, এইটা একটা লম্ব, তো লম্ব যেখানে ছেদ করছে এটা লম্ব বিন্দু না, বুঝছো? একদম ক্লিয়ার। এইটাই তুমি পরীক্ষা দিয়ে লিখবা, যে পরীক্ষায় লিখবা বিশেষ নির্বাচন, ABC ত্রিভুজের ও লম্ব বিন্দু, লম্ব যেখানে ছেদ করে মানে এখানে ছেদ করছে, তো এটা হচ্ছে আমাদের লম্ব বিন্দু। ওকে, তারপর লিখবা এস হচ্ছে এখানে পরিকেন্দ্র। ওকে, এখন তোমাদের কাছে মনে হতে পারে ভাইয়া আপনি এতক্ষণ ধরে যে পরিকেন্দ্র পরিকেন্দ্র বলছিলেন, তো পরিকেন্দ্র জিনিসটাই বাকি। পরিকেন্দ্র এবার আমি একটু বলি। ত্রিভুজের যে কোনো দুইটি বাহুর লম্ব দ্বিখণ্ডক। আচ্ছা, এটাকে আমরা একটু সন্ধি বিচ্ছেদ করি। লম্ব দ্বিখণ্ডক মানে কি? খণ্ডক, খণ্ডক মানে কি? খণ্ডিত করবে, বুঝছ? খণ্ডিত করবে বা কেটে দিবে, সহজ বাংলায় ভেবে নাও এটা কেটে দিবে। আর লম্বকে লম্ব দি মানে লম্বকে, ধরো এটা একটা লম্ব, একে যদি আরেকটা লম্ব আসলো, লম্ব যদি এর উপর আরেকটা যদি আমরা লম্ব টানি এরকম করে, ধরো এটা একটা কোনো প্রান্তে আছে, তো এটাকে আমরা বলবো হচ্ছে কি, এটাকে আমরা বলে থাকি মূলত যে বিন্দুতে ছেদ করবে তাকে আমরা বলি ত্রিভুজের পরিকেন্দ্র। কি? দুইটি বাহুর লম্ব দ্বিখণ্ডক, ত্রিভুজের যে কোনো দুইটি বাহুর লম্ব দ্বিখণ্ডক যে বিন্দুতে মিলিত হবে তাকে আমরা বলি মূলত লম্ব বিন্দু, বুঝছো? এখন তাহলে এতক্ষণ ধরে প্যাচাল পারলাম, তোমাকে এবার একটুখানি খুব সহজে আবিদ বা বলছিল যে তোমাকে শর্ট ট্রিক্স দিয়ে শিখাবে জ্যামিতি, তো দেখো এবার জ্যামিতি কখনোই মুখস্থ করতে হবে না। তুমি পরীক্ষার খাতায় প্রথমেই লিখবা যে মনে যে ত্রিভুজটা আঁকাবা, যদি এখানে KFC হয় তাহলে লিখবা KFC, যদি এখানে হয় GFC তাহলে লিখবা GFC ত্রিভুজ। তাহলে GFC ত্রিভুজের লম্ববিন্দু কোনটা? লম্ববিন্দু সেটা আগে লিখবা, লম্ববিন্দু এখানে ও, তাহলে পরীক্ষায় কি লিখবা? লম্ববিন্দু ও, পরিকেন্দ্র যেটা থাকবে, পরিকেন্দ্র মানে এটা এস, তাহলে পরিকেন্দ্র এস লিখবা, মধ্যমা দুইটা যোগ করবা, মধ্যমা কি এপি, তুমি খালি লিখবা এপি মধ্যমা বা এরকম করে লিখবা ABC ত্রিভুজের মধ্যমা এপি, শেষ। আর পরিকেন্দ্র হতে দেখো, এই পরিকেন্দ্র হতে এই রেখাংশ মধ্যমাকে যে বিন্দুতে ছেদ করবে তাকে আমরা বলি ভরকেন্দ্র। আর এই ভরকেন্দ্র প্রমাণই যথেষ্ট। দেখো তো তোমরা একবার ভালো মতো, আমি আবারও তোমাদের একটু বই দেখাই, বই দেখালে তোমরা একটু খুব ভালো মতো ক্লিয়ার হয়ে যাবে, বিষয়টা খুব ভালো মতো ক্লিয়ার হয়ে যাবে। দেখো এবার বলছি না, তোমরা একটু বইয়ের সাথে মিলাও তো, আর আমার শর্ট ট্রিক্সের সাথে মিলাও, শর্ট ট্রিক্স একটু লিখে নাও তোমরা। দেখো তো প্রথমেই তোমার বইয়ে কী কী দেওয়া আছে দেখছো, এটা লিখছো, এটা তোমরা একটু পজ করে লিখে নাও। তো আমরা এবার একটু দেখি তো বইয়ে কী কী দেওয়া আছে। এই তো ABC ত্রিভুজ বলছি না, ত্রিভুজের নাম দিবা, দিয়ে আগে লম্ব বিন্দুটা দিবা, লম্ব বিন্দু আমি দিতে বলছি, দেন পরিকেন্দ্র দিবা আর মধ্যমা দিয়ে দিবা। দিয়ে দেখো তো লম্ব বিন্দু ও পরিকেন্দ্র এস সংযোগ রেখা আমি বলছি না, এই তো সংযোগ যে রেখা বা রেখাংশ এইটা যে বিন্দুতে ছেদ করবে তাকেই আমরা মূলত বলে থাকি ভরকেন্দ্র। এই যে দেখো এসপি যোগ করলে এসপি বিসি এর উপর লম্ব। এই যে দেখো জি বিন্দুটি হচ্ছে এর ভর কেন্দ্র, এটি প্রমাণ করাই যথেষ্ট। এটাই তোমার কিন্তু তাহলে একটু যদি তোমরা মনে রাখো আর কখনো কি তোমরা ভুলবা? তাই তোমরা এরকম আরও কিছু। এবার আসো আমরা একটু প্রমাণ খুব সুন্দর মতো বুঝবো। এবার কি প্রমাণ, প্রমাণ দেখো এটা খুব ভালো মতো বুঝতে পারছো না। দেখো এইটা মধ্যমা, মধ্যমা থেকে আমরা একটা লম্ব টানলাম, ছোট লম্ব, ছোট, একদম ছোট, বুঝছো, ছোট লম্ব। তো ছোট লম্ব টানার কারণে তুমি মনে রাখবে একটা কথা যে এইখানে ও এ, এখন ও এ তোমাকে হুদায় আমি এখন যদি বলি ও এ জিনিসটা কি, তুমি মনে রাখবা কোনো ত্রিভুজের লম্ববিন্দু, এই তো লম্ববিন্দু থেকে শুরু করে শীর্ষের দূরত্ব, এই তো শীর্ষের দূরত্ব, এই তো এই লম্ববিন্দু থেকে শুরু করে শীর্ষের দূরত্ব, এটা কিন্তু লম্ববিন্দু না, লম্ববিন্দু থেকে শীর্ষ কতখানি এ পর্যন্ত, এটা কিন্তু শীর্ষ, শীর্ষ মানে উপরে, তাহলে উপরে কোনটা, এটা এ, তাহলে কি এই ও থেকে এ এর দূরত্ব ত্রিভুজের পরিকেন্দ্র, ত্রিভুজের পরিকেন্দ্র কোনটা, এস, ত্রিভুজের পরিকেন্দ্র যেহেতু এস থেকে ওই শীর্ষের বিপরীত বাহুর দূরত্বের দ্বিগুণ, ওই শীর্ষের মানে এই শীর্ষ যেটা এর বিপরীত বাহুর দূরত্বের দ্বিগুণ। মানে বিষয়টা কি হয়েছে জানো, তোমাকে খুব সুন্দর মতো বলে দিই। এই ও এ তোমরা লিখবা, ও এ হচ্ছে ওইটা কি দ্বিগুণ বলছি না, তাহলে 2SP। এখন তোমাদের কাছে মনে হতে পারে ভাইয়া এটা কিভাবে, তুমি খালি মনে রাখবা এই লম্ববিন্দু থেকে শীর্ষের দূরত্ব হচ্ছে এইখানে তুমি যেটা পরিকেন্দ্র থেকে ওই শীর্ষের বিপরীতে মানে এটা হচ্ছে এর অর্ধেক, তাহলে এইটা দ্বিগুণ হবে না। তুমি খালি এটা মনে রাখবা যে এই যেটা টানবা, তোমাকে একদম সহজ বাংলা ভাষায় বলে দিই, যে লম্বটা টানবা এই লম্বের উপরের এটা আর নিচের এই ছোট একটা লম্ব, এটা তুমি খালি দ্বিগুণ লিখে দিবা। তারপর নাম্বার 2 প্রমাণ কি করবা, নাম্বার 2 প্রমাণ করবা হচ্ছে, দেখো তোমরা পাশে দেখো, এরকম যদি আমরা একটা ধরো তল, এর উপর আমরা তল বা যে কোনো রেখা, রেখার উপর ধরে নাও দুইটা একটা তুমি আঁকাইছো কি, তোমরা আঁকাইছো ধরো দুইটা হচ্ছে কি, এই দুটার নাম কি বলো তো, এই দুটার নাম লম্ব। তাহলে দেখো তো পরস্পর যদি একই ধরো লম্ব আছে, তাহলে লম্ব কি পরস্পর সমান্তরাল কি না? এই জন্য আমরা এখানে কি কি দেখতে পাচ্ছি, কোন কোন লম্ব, এইখানে দেখো তো এই এডি, এডি একটা লম্ব, আর এখান থেকে এসপি, এই যে দেখো এসপি ছোট ছোট, এইটাও একটা লম্ব না, এই জন্য তুমি এটা জাস্ট প্রমাণ করে দিবা এডি সমান্তরাল SP। এখন তোমার মনে হচ্ছে যে ভাইয়া তুমি এখানে তো বলে দিলা না শর্ট ট্রিক্স, আমি শর্ট ট্রিক্স এইখানে অবশ্যই বলে দিব। তার আগে তোমরা কি কি প্রমাণ করবা সেটা একটু ভালো মতো বুঝিয়ে দিই। তোমরা তাহলে প্রথম থেকে আরেকবার একটু বলার চেষ্টা করি। এই শীর্ষ লম্ববিন্দু থেকে শীর্ষের দূরত্ব হচ্ছে এই পরিকেন্দ্র থেকে বিপরীতে এই নিচ পর্যন্ত ঠেকানো যেই মানে লম্ব, এর হবে দ্বিগুণ, এর দ্বিগুণ, বুঝছো? এর দ্বিগুণ হচ্ছে এটা, এটা আমরা লিখে দিছি। আর তোমাকে তো বুঝিয়েই দিলাম। ধরো এই একটা রেখার উপর দুইটা লম্ব, তাহলে দুইটা লম্ব কি পরস্পর সমান্তরাল না? এটা তুমি এখানে লিখে দিবা। লম্ব কোনটা কোনটা, এডি আর হচ্ছে এখানকার SP। তাহলে এটা প্রমাণ করে দিলাম, বুঝছো? এবার তুমি এরপর কি লিখবা দেখো, তোমাকে একটা জিনিস ভালো মতো একটু বুঝিয়ে দিই, দেখো তো কি বুঝাবো এখানে হচ্ছে। দেখো আমরা একটু এই চিত্রটাকে আরেকটু একটু মানে একটু ভালো মতো বুঝতে চাই। ধরো এটাই একটা, এখান থেকে এই রশ্মির নাম হচ্ছে SP, কি SP, আর এখান থেকে এই লম্বটার নাম হচ্ছে এডি। এখন দেখো তো তুমি খুব ভালো মতো খুব ভালো মতো বোঝো যে এরকম আর এর মধ্যে থেকে এরকম একটা দাগ আমরা চলে আসেনি, এর মধ্যে এটা ছেদক কি ছেদক না? দেখো তো ছেদক মানে ছেদ করছে। তাহলে তোমরা জানো যদি বিষয়টা এরকম হয়ে দাঁড়ায় তাহলে বিষয়টার নাম এই কোণ, কোন কোণ, এই কোণটা দেখো, এই কোণ আর এর বিপরীতে যেই কোণটা থাকবে এই দুটা কোণ সমান। তাহলে কি লিখবা এরপর SPAD, তুমি এরপর লিখবা এটা একান্তর কোণ, এটা যদি এটা হচ্ছে পরস্পর একান্তর কোণ। এখন তুমি একান্তর কোণ সমান, তাহলে কি কোন কোণ SPA লিখবা, কোণ SPA equal কি হবে, এটা না DAP দিয়ে দিবা, DAP। এরপর তোমরা কি প্রমাণ করবা, এরপর দেখো তো এইখানে এগুলো সব কিছু মোছো, এইখানে আমি বলবো এইটা আমি এবার একটু কালো করতেছি, খুব বেশি করে কালো করতেছি তোমাদের জন্য অনলি। দেখো তো বিষয়টা, এই জিনিসটা, এই জিনিসটা, এই জিনিসটা, এই জিনিসটা, এরা কিন্তু পরস্পর দেখতে কেমন হলো বিষয়টা, এরকম হইলো, এরকম হইলো, এরকম হইলো, এরকম হইলো। এখন তোমরা জানো না, ছোটোবেলায় পড়ে এসেছো যে এই দুটো হচ্ছে পরস্পর কি হয়, বিপ্রতীপ কোণ। তাহলে বিপ্রতীপ কোণ সমান কি সমান না? তারপর তাহলে তুমি এখানে এখন বিপ্রতীপ কোণ কোনটা দেখো তো, বিপ্রতীপ কোণ মানে কি, এই কোণটা, এই কোণ আর এই কোণ, তাহলে এটা কি কোণ হইলো, PGS কোণ, PGS কোণ ইকুয়াল কি লিখবা, কি লিখবা এখানে? ওইখানে বলছি এটা আবার কোণ, তাই না? এটাও কিন্তু আমাদের জি কোণ, মধ্যমা মানে কি বলে ভরকেন্দ্র, সরি, তাহলে ভরকেন্দ্র, তাহলে এখানে কি লিখবা? AGO, তাই না? AGO, তাই না? বুঝছো? দেখি তো একটু ঠিক আছে কি না। AGO ঠিকই তো আছে আমাদের অবশ্যই, AGO, বুঝছো? এটা হচ্ছে আমাদের বিপ্রতীপ কোণ বলে, তাই না? বিপ্রতীপ কোণ বলে আমরা এটা লিখতে পারছি। আমরা প্রত্যেকটা শর্ট টেকনিক এখানে দিয়ে দিব। তারপর লাস্ট একটা, এবার সবসময় তোমাদের একটা তার শর্টকাটের উপরে একটা শর্টকাট বলে দিই। সবসময় তুমি যখন একটু বিশেষ নির্বাচন লেখার পর তোমার কাজ এটার পর থেকে সব কিছু শুরু হবে এই মূল এই ত্রিভুজ আর এই ত্রিভুজকে নিয়ে, বুঝছো? এই ত্রিভুজ আর এই ত্রিভুজকে নিয়ে তোমাদের কাজটা শুরু হবে, সব কিছু এখান থেকেই আসবে। তারপর আমরা লাস্ট একটা জিনিস করব, সেইটা হচ্ছে এই ত্রিভুজ, কি বলবো, এই তো দেখো, এই ত্রিভুজের কোণ OAG কোণ, OAG কোণ ইকুয়াল কি লিখতে পারি জানো? ইকুয়াল লিখতে পারি SGP কোণ, এস কি বললাম জানো? এটা একটু OAG কোণ ঠিকই তো আছে, আর SPG কোণ আমি তো ঠিকই বলছি তোমাদের, যদিও আমার একটু শর্ট টিপস অনুসারে তোমাদেরকে আমি অবশ্যই বলে দিব। আচ্ছা, তোমরা এবার নিশ্চয়ই একটা জিনিস জানো না, কোনো ত্রিভুজের যদি দুইটা কোণ সমান হয়, দুইটা কোণ যদি সমান হয়, পরবর্তী কোণ কিন্তু অটোমেটিকলি সমান হবে কি হবে না? তাহলে দেখো তো আমরা কি এই এস নিয়ে এখনও কোনো কাজ করছি? তোমরা নিজেরাই ভাবো, এই এস কি আমরা নিয়ে কোনো কাজ করছি? মধ্যে কোণ রাখতে তোমাদের এটা হয়তো তোমরা অনেকেই জানো, তাও একটু জানিয়ে দিই, সেটা কি কোণ সবসময় মাঝের অক্ষরে থাকে, এই জি কোণটা আমরা জি মাঝখানে রাখছি। তো এবার দেখো তো অবশিষ্ট কোণটা কি এস, আর এখান থেকে অবশিষ্ট কোণটা কি ও। এই জন্য আমরা লিখব অবশিষ্ট PSG, অবশিষ্ট PSG equal অবশিষ্ট, অবশিষ্ট কি, অবশিষ্ট ভ্যা এইটা কি কোনটা AOG, তাই না? বা GOA যে কোনো কিছুই বলতে পারো, GAO ধরো, এটা শেষ। তাহলে আমরা জানি না একটা জিনিস, কি জিনিস জানছি? যদি কোনো ত্রিভুজের তিনটা কোণ সমান হয়ে যায় তাহলে আমরা তাকে কি বলতে পারি? আমরা তাকে সদিশকোণী ত্রিভুজ বলতে পারি না? আমরা এখন দেখো সদিশকোণী ত্রিভুজ আমরা লিখতে পারি কোনটা কোনটা? আমরা বলছি বারবার এটা নিয়ে খেলা হবে, AGO, AGO মানে এটুক নিয়ে আমাদের খেলা হবে, এটুক এই লম্বর যেটা টানছি এই উপরে যে একটা ত্রিভুজ থাকবে আর এ পাশে একটা ছোট লম্বর যে ত্রিভুজ, এই দুটা নিয়ে আমাদের খেলা হবে। দেখো তাহলে আমি কি বলছি, এটা আমরা সদিশকোণী বলতে পারি না? তাহলে ত্রিভুজ AGO সদিশকোণী কোনটার সাথে? SGP কোণের, SG ত্রিভুজের, SGP ত্রিভুজের সাথে। এখন তোমাদেরকে একটু শর্টকাট ট্রিক্স বলে দিই। তোমরা এই প্রমাণে প্রথমে কি বলবা? এই প্রমাণে এই উপর থেকে শীর্ষ থেকে এতখানি পর্যন্ত, এই শীর্ষ থেকে লম্ববিন্দু পর্যন্ত যা থাকবে, ধরো এখানে কে আছে, এখানে ও আছে, তাহলে তুমি কি লিখবা? তোমাকে এখন শর্ট ট্রিক্স খালি একটু বলে দিই। শর্ট ট্রিক্স, এইটা হচ্ছে আসল বিষয়। তোমরা লিখবা লম্ববিন্দু, এই লম্ববিন্দু থেকে শুরু করে শীর্ষ, লম্ববিন্দু থেকে শুরু করে শীর্ষ পর্যন্ত যে রেখা বা রেখাংশ, যে রেখাংশ সেটা ইকুয়াল, এটা হচ্ছে এ পাশে যে ছোট লম্ব এটার দ্বিগুণ দিবা, যে দ্বিগুণ দিবা মানে এই ছোট রেখাংশ যেটা, মানে ছোট এই লম্ব, ছোট লম্বর কোণে যেটা পাইছো তাহলে সেখানে এখন দুই গুণ দিয়ে দিবা। আমি কিন্তু বলছি এটা দ্বিগুণ হবে, তাহলে এখানে ছোটটা দুই গুণ ছোট রেখাংশ। আমাদের একটু জায়গার স্বল্পতা, তো আমরা এরকম করে লিখছি শর্টকাট 2। এবার মনে রাখবা, এবার দুটা লম্ব সমান্তরাল প্রমাণ করবা, দুটি লম্ব সমান্তরাল প্রমাণ করবা, শেষ। নাম্বার 3 কি প্রমাণ করবা? নাম্বার 3 তুমি প্রমাণ করবা হচ্ছে, এটা কি প্রমাণ করবা জানো? একান্তর কোণ প্রমাণ করবা, একান্তর কোণ প্রমাণ করবা, বুঝছো? নাম্বার 3, এবার তুমি নাম্বার 4 সরি, এবার তুমি প্রমাণ কি করবা? এবার তুমি প্রমাণ করবা জাস্ট বিপ্রতীপ কোণ, বিপ্রতীপ কোণ। আর সবসময় আমি আবারও বলতে যাচ্ছি, এটার মাস্ট একশো যেটা শর্ট ট্রিক্সের বাপ সেটা কোনটা, সেটা তুমি সবসময় মনে রাখবা। এই লম্বর সাথে যেই ত্রিভুজটা থাকবে, এই লম্ব কিন্তু এইটা না, লম্বর সাথে এই ত্রিভুজ, এই ত্রিভুজ আর এই ত্রিভুজ নিয়েই কিন্তু তোমাদের কাজ হবে, বুঝছো? এই বিপরীত কোণ প্রমাণ করবা, এটার বিপরীত এটা, এগুলা খালি খেয়াল রাখবা। আর নাম্বার 4 কি করবা, এইটা তুমি এই দুটা হচ্ছে একান্তর কোণ, আবারও একান্তর কোণ প্রমাণ করবা। সেটা কি? আবারও একান্তর কোণ প্রমাণ করবা। একান্তর কোণ এবার ত্রিভুজের, এই দুটা ত্রিভুজের প্রমাণ করবা। একান্তর কোণ, প্রমাণ, বুঝছো? এইটা হচ্ছে আমাদের মাস শর্টকাট। এবার এই শর্টকাট বুঝে ফেলছো, একটুক লিখবা একটুক লিখবা, তাহলেই দেখো তোমাদের বই থেকে একদম শেষ করে লিখে ফেলছো। এটা কিন্তু দুটি ছোট রেখাংশ, ওকে? এরপর আমরা একটু শেষ পৃষ্ঠাতেই যাব। এরপর ভাইয়া আমরা কি করব, আমরা তোমাদের একটা শর্ট একটা জিনিস বলতে চাই, যার নাম হচ্ছে সদিশ কোণী ত্রিভুজ। সদিশ কোণী ত্রিভুজ এটা কাকে বলে? যে ত্রিভুজের তিন মানে অনুপাতগুলা সমান হয়, অনুপাতগুলা সমান হয় তাকে আমরা বলবো সদিশকোণী ত্রিভুজ। বুঝছো কি বুঝছো না? একদম ক্লিয়ার। তার মানে এখন তুমি এই বিষয়টা একটুখানি চিন্তা করো। আমি একটা ছবি আঁকাচ্ছি, দেখো এখন এরকমই, এটা যেটা আঁকাইছি আমরা এরকমই আঁকাবো। পাশে আমরা, আচ্ছা আমরা ওই পাশেই যাই, যা বিষয়টা আমরা দেখো এরকম একটা চিত্র, এরকম একটা চিত্র আমরা আঁকাইছি। ভাইয়া দেখো আমরা ও পাশটাই কিন্তু তুলছি, এ দেখো এস পি জি, আমরা কিন্তু এটা এখানে লিখছি। আর এখানে দেখো তো এখানে এ, এই তো এ, এটা কিন্তু কি আমরা এমনি ধরছিলাম এ ও জি, এটাই কিন্তু আমরা এরকম করে লিখে দিছি। বিষয়টা একই না? এখন দেখো তোমরা এই ত্রিভুজকে ঢাকলাম, ঢাকার পর দেখো তো এটাকে যদি আমরা একটু সহজ করি, মানে সোজা করি, বিষয়টাকে একটু সোজা করবা, সোজা, তো তাহলে দেখো তো তোমাদের কাছে সোজা মনে হচ্ছে না, তাহলে জি উপরে উঠবে না, তাহলে বিষয়টা ত্রিভুজটা কি এরকম হবে কি হবে না? ত্রিভুজ দেখো এটার কিন্তু ক্ষেত্রে তাহলে জি উপরে উঠলো, এই এস পি এখানে থাকলো কি থাকলো না। আর এটার ক্ষেত্রে তুমি খালি ভাববা এই ত্রিভুজ এরকম করে তোমাদের কাছে একটু সহজ, তাহলে এখানে জি উপরে উঠবে কি উঠবে না, জি উপরে উঠলো, আর এখানে ও এ থাকবে কি থাকবে না, তোমাদের কাছে একটু ঘুরায় নিলাম খাতা, ও এ, তার মানে জি এ ও থাকলো কি থাকলো না। এবার বলছি না প্রত্যেকটার অনুপাত সমান বা এটা বাই এটা। এখন তোমরা মনে হতে পারে ভাই যে কোনো দিয়ে তোমরা প্রমাণ করতে পারি না, এখানে একটা শর্টকাট আছে। তোমাদের কাছে আমাদের দরকার ভরকেন্দ্র প্রমাণ করতে হবে, তার মানে ভরকেন্দ্র রশ্মিটাকে অবশ্যই নিয়ে আসতে হবে, এজি পিজি এটা থাকতেই হবে। এই জন্য এজি কোথায় আছে, এজি এটাতে আছে, পিজি এটাতে আছে। তো আমরা বলছি না এটা ইকুয়াল এই জিপি, এটা কিন্তু আমাদের লাগবে পিজি, তার মানে আমরা এটা দিয়ে শুরু করি, জিপি বাই এটার ওপাশেই, তাহলে জি ও বা ও জি ইকুয়াল, আমরা এটার এ পাশ থেকে এখন আমরা যে কোনো কিছু একটা নিতে পারি, সেটা হচ্ছে ধরো এ ও বা এখান থেকে এস পি নিলাম আর এ ও নিলাম। তার মানে এখন উপর থেকে আমরা একটা জিনিস লিখছিলাম না O A equal S P O A, আমরা এখান থেকে লিখতে পারি কি পারি না, জিপি ইকুয়াল ও জি। তাহলে এখান থেকে এখানে আমরা কি যেন লিখছিলাম এ ও, তাহলে এখান থেকে এস, এটা একটু খুব মানে এস পি, তাহলে দেখো তো এস পি এসপি। আমরা কিন্তু এটা একটু এখানে একটু গড়বড় করছিলাম বা কি গড়বড় দেখো, এটা কিন্তু আমরা সবসময় এ ও বা ও এ, আমরা কিন্তু এটা কিন্তু সবসময় এটা বড় না, এটাকে আমরা একটু চেঞ্জ করে দিই। আমরা কিন্তু বারবার এটা দিয়ে ধরছিলাম। তোমরা একটু খালি একটু মাথায় রাখো যে এই জিপিওজি আমরা এটাকে একটু কেটে ও এ ও, এটা যেহেতু বড় না বড়, তাই এ ও বাই তোমরা নিবা হচ্ছে এসপি। এখন দেখো তো জিপি, আচ্ছা দেখো এই এ ওর ক্ষেত্রে আমরা বের করে রেখে O A equal to SP, তা আমরা 2 SP by SP লিখতে পারছি। তাই এখানে জিপি বাই ওজি লিখলাম। লেখার পর এখন দেখো তো জিপি বাই ওজি, তাহলে আমরা এরকম করে লিখতে পারি কি পারি না, 2:1 বা 2 ভাগ 1, বা এটাকে আমরা লিখতে পারি না 2:1। তো এখন আমরা জাস্ট একটা জিনিস লিখে দিব, জি বিন্দু এপিকে 2:1 অনুপাতে ভাগ করছে, অনুপাতে ভাগ করেছে। শেষ। তোমরা কি এই ভিডিও পর আর কোনো দিনই তোমাদের দেখতে হবে না ইনশা আল্লাহুল আজিজ। বন্ধুরা, তোমরা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো।